যে একবার খাবে আমার হাতের স্বাদ কোনো দিন ভুলতে পারবে না। এই হচ্ছে আজকের তড়কা। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা। শুভ সন্ধ্যা। আজকে একটু তড়কা বানিয়ে ফেললাম, সাদা ময়দার রুটি আর তড়কা, কারণ আমার বাড়িতে স্পাইসি খাবার না হলে ওদের চলবে না। এই দেখো তড়কা মশলাগুলো সব রেডি করে নিয়েছি। কাস্তুরি মেথি, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, চিনি, নুন, তড়কা মশলা, মরিচ গুঁড়ো, হলুদ আর দু রকম সস, টমেটো সস আর সোয়া সস, আর কাঁচা লঙ্কা আর টমেটো, ডিম, ধনে মানে আদা রসুন বাটা, আর এইখানে মুগ কড়াই সেদ্ধ করা আছে, আর একটা আলু মধ্যে দেওয়া আছে, ম্যাশ করে দেবো। তো সব রকম করে আবার তড়কাটা দেখাচ্ছি সব মশলা টশলা দিয়ে। স্পাইসি খাবার না হলে আমাদের বাড়িতে রোচে না। আমার কালারফুল তড়কা রেডি। जो एक बार खाएगा उंगलियां चाटता रह जाएगा। কি সুন্দর দেখতে হয়েছে, পুরো দোকানের মতন। তবে ধনে পাতাটা দিলে খুব ভালো হয়, কিন্তু আমার এখন ধনে পাতাটা ঘরে নেই, তাই জন্য আমি দিতে পারলাম না। তো তোমরা ধনে পাতাটাও দেবে। এই দেখো দুরকম সস দিয়ে দিলাম, আরও সুন্দর কালার হয়ে যাবে দেখো এই দুটো সস দেওয়ার পর, মানে একদম মুখে লেগে রাখার মতন তড়কা রেডি। টাটা, শুভ সন্ধ্যা। তার সঙ্গে সাদা ময়দার রুটি বেশি ভালো লাগে খেতে, তাই আজকে সাদা ময়দার রুটি করে ফেললাম।